হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দেখতেই পারতেছেন আজকে আমার মেয়েকে নিয়ে কিছু সময় এবং কিছু ভিডিও দিলাম, একটা ভিডিও দিলাম। দেখেন আমার মেয়েকে নিয়ে আমরা চাঁদপুর থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অনেক মানে মানে দুষ্টামি করতেছিল, এই দিক থেকে এদিকে, এদিক থেকে এদিক যাইতেছে আইতেছে। পরে বারবার বলতেছি বাবা এদিকে আসো, লঞ্চের সাইডে দাঁড়ায় না। ও বলতেছে না আমি এখানে দাঁড়াবো। ওই যে দেখতেই পারতেছেন ওর মানে চেয়ারের এক্সপ্রেশন, মানে ওর কথা হইলো গিয়ে ও যেটা বলবে সেটাই। মানে আসলে বন্ধুরা আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আসলে আমার মেয়েটা দিন দিন বড় হয়ে যেতেছে, আল্লাহ তাআলা যেন ওর সহি সালামতে সুস্থ রাখে সবসময়, আর ওকে যেন মানুষের মতন মানুষ করতে পারি। দেখেন আসলে আমার কলিজার টুকরা, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। দেখেন মানে আমি একটু লঞ্চের থেকে উঠে আসছিলাম, মানে একটু হাঁটা চলা করবো, ও কোথা থেকে জানি দৌড়ে এসে বললো। দেখেন ও যাইতেছে এখন দোকানে, আবার মজা কিনবে বলে। দেখেন দেখেন একটু পর পর মজা, এইটা সেইটা তো আছে, মনে করেন ওর চাহিদার কোনো শেষ নাই। দেখেন ওইখানে বলতেছি পুলিশ আছে, পুলিশে তোমার পিটাবে। কয় না বাবা পিটাবে না। আমি বললাম তুমি জিজ্ঞাসা করো আঙ্কেল আমাকে তুমি মারবা। ও আবার ডাকতেছিল। দেখেন দেখতেছে পুলিশকে, ওই কর্নারে পুলিশ দাঁড়িয়ে আছে। দেখেন ও তাকিয়ে আছিল কীভাবে, বলতেছে আমাকে মারবো। ওই যে ডাকতেছে, দেখেন বলতেছে আঙ্কেল আমাকে তুমি মারবে, এইভাবে বলতেছে। আসলে আমার মেয়েটা অনেক দুষ্টু, কিন্তু আমার মেয়েটা অনেক ভালো, আল্লাহ দিলে মাশাল্লাহ অনেক আলহামদুলিল্লাহ। আপনাদের দেখেন আমার মেয়েটা এখান থেকে পুলিশে ডাকতেছে, বলতেছে আঙ্কেল আঙ্কেল, কিন্তু উনি আসলে খেয়াল করেনি। খেয়াল করলে আশা করা যায় আমার এই কলিজা টুকরা মেয়ের সাথে একটু কথা বলতে। এখন দোকানের দিকে মজার দিকে তাকাইছে, এখন মজা কিনবে। পুলিশেও দেখতেছে, আবার ভয়ও পাইতেছে। আসলে সব কিছু মিলে আমার মেয়েটা আনিজ আনইজিল ফিল করতেছিল লঞ্চের ভিতরে। আবার অনেক দিন তার নানা বাড়ি ছিল, ওর ভাইয়ের সাথে ছিল, অনেক কিছু মিস করতেছে। দেখেন এ বলতেছে এইটা খাবো না, এইটা খাবো, এইটা খাবো না, এইটা খাবো। পাওয়ার মনে ললিপপ নিছে। দেখেন এখন মানে হ্যাঁ চিন্তা আছে কোনটা নেব। একটা ললিপপ নিল। এই ললিপপটা লঞ্চের ভিতরে এমনি নর্মালি ললিপপটার দাম পাঁচ টাকা, এটার দাম এখন দশ টাকা হয়ে গেছে। আসলে কি মানে দেখেন এখন মানে তারপর আরেক মিকা তাকিয়ে আছে। বললাম যে না এটা খাই আবার এসো, বলতেছে হ্যাঁ আমি আবার আসবো, টাকা আছে আমার হাতে। দেখেন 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 দৌড় দিতেছে, মজা আইছে না। আবার বলছি পুলিশে পিটাইবে, সে কথা মানে কীভাবে দৌড়িয়ে তার মার কাছে চলে যেতেছে। এই যে ওর মা বসে আছিল। দেখেন আমার মেয়েটা আসলে আপনার সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই প্লিজ। আল্লাহ তাআলা যেন আমার মেয়েকে একজন, আমার মেয়েকে অলরেডি মাদ্রাসায় পড়াইতেছি, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমি যেন আমার মেয়েকে মানুষের মতো মানুষ করতে পারি। আর একটা জিনিস বন্ধু নাই বললে না, যারা আমার নতুন আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন।